আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মূল্যে আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, আজকে আপনারা দেখতে পারতেছেন হচ্ছে পিবিএম Brick field. দর্শক, আজকে আপনারা জানবেন পিবিএম ব্রিক ফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং পিকেট ইটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম, হুইরা ইটের দাম সহ সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। দর্শক, এগুলো হচ্ছে আপনার পিকেট ইট, যেটা আপনার ছাদ ঢালাই করা হয়, মানে সুরকির জন্য। সুরকির জন্য ইটগুলো আপনারা নিতে পারেন দর্শক, একদম সুপার ফার্স্ট ক্লাস ক্যাটাগরির পিকেট এগুলো। আর এগুলো হচ্ছে নাম্বার, যেগুলো আপনার ছাদ ওয়াল অথবা গাঁথুনি করা হয়। দর্শক, আমি শুরুতে বলে দিচ্ছি এইটা সাইজটা, আমাদের এইটা সাইজটা হবে, পিকেটের সাইজ হবে ৯ ইঞ্চি 2 সুতা, 4.5 এবং 2.5। আর এইটা হচ্ছে দর্শক ১ নং ইট, এটা সাইজ হবে দর্শক ৯ ইঞ্চি 3 সুতা, 4.5 2.75। আর দর্শক, এগুলো হচ্ছে আপনার ২ নং ইট, এই ২ নং ইটের সাইজ হবে 9.5, 4.5, 2.75। আর এই হচ্ছে দর্শক ভিতরের অংশ, আমি দেখাচ্ছি আপনাদের। এগুলো হচ্ছে ভিতরের অংশ। তো দর্শক, আপনারা সবাই জানেন উপরে সারির সব ইটগুলোতে ২ নং ইট বের হয় এবং নিচেরগুলা নাম্বার এবং পিকেট বের হয়। তো আমাদের অলরেডি ৭ নাম্বার ৮ নাম্বার রাউন্ড চলতেছে সব ভাটায়, অ্যাভারেজ একটা ৮ নাম্বার রাউন্ড চলতেছে। আর এক রাউন্ড হলে কিন্তু দর্শক আমাদের ইট পোড়া শেষ এই বছরের জন্য। 2024 সালের পর্যন্ত আপনার ইট পোড়ানোর কাজকর্ম শেষ। এরপরে কিন্তু আপনার 2025-এর পর আবার নতুন করে ইট ভাটা চালু হবে। তো আপনারা সবাই অবগত আছেন যে 2025 সালে ইট ভাটা নিয়ে একটু এই প্রবলেম হচ্ছে যে বায়ু দূষণের জন্য। তো দর্শক, তো যাদের ইট প্রয়োজন, বাংলা ইট প্রয়োজন, তারা দ্রুত নিতে পারেন। এগুলো হচ্ছে দর্শক ২ নং ইট। আমাদের ২ নং ইটের মূল্যটা বলে দিচ্ছি। এই ২ নং ইট যদি দর্শক নিতে চান একদম ৮,০০০ টাকা। আর যদি আপনারা বেশি পরিমাণে লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা কিছুটা দাম কনসিডার করে দেব ইনশাল্লাহ। আর দর্শক, এগুলো হচ্ছে আপনার ১ নং ইট, যেগুলো আপনার ছাদ ওয়াল করা হয়, ছাদ ওয়ালের জন্য আপনি নিতে পারবেন। ছাদ ওয়ালের যে ১ নং ইটগুলো আছে সেটা যদি আপনারা নিতে চান তো দর্শক আপনারা নিতে পারবেন আমাদের থেকে ১০,২০০ টাকা করে প্রতি হাজার, মানে প্রতি পিস ১০ টাকা ২ পয়সা ২০ পয়সা, এবং প্রতি হাজার ১০,২০০ টাকা। আর দর্শক, এগুলো হচ্ছে পিকেট, যেটা আপনার ছাদ ঢালাই করা হয় বা সুরকির কাজের জন্য ব্যবহার করা হয়। আপনারা যদি পিকেট নিতে চান দর্শক, পিকেট নিতে পারেন। আমাদের পিকেটের মূল্য পড়বে প্রতি পিস ১০ টাকা ২০ পয়সা এবং প্রতি হাজার ১০,২০০ টাকা। দর্শক, এছাড়া আমাদের কিন্তু গাড়ির সুব্যবস্থা আছে, আপনারা চাইলে ২,০০০, ৩,০০০, ৪,০০০, ৫,০০০ ও ৬,০০০ ইটের গাড়ি পেয়ে যাবেন। তবে স্থান বুঝে আপনারা যে স্থান নিতে চান সেই স্থান বুঝে আমরা গাড়ির ব্যবস্থা করে দিতে পারবো। দর্শক, আরেকটা বিষয় হচ্ছে মেজারমেন্টের অবস্থান।
আমাদের থেকে যারা মাল নেবেন তারা অবশ্যই অবগত আছেন যে বিগত সময় যদি আপনারা কখনো এক পিস ইট কম প্রমাণ করতে পারেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু সমস্ত ইটের ইট কিন্তু ফ্রি করে দেওয়া হবে এক পিস ইট কম প্রমাণ করতে পারলে। দর্শক, এ হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। আর যারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে, সেই নাম্বার যোগাযোগ করবেন। ভাটার ম্যানেজারের নাম্বার হচ্ছে 74 নাম্বার। আমি নাম্বারটা বলে দিচ্ছি 01951668374। তো এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি 01872061627। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা প্রবাস থেকে দেখেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দর্শক মণ্ডলী, হচ্ছে আমাদের আজকের অবস্থান। তো এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।